রাতের আধারে হঠাৎ করে আকাশটা ঝালসে ওঠে, তারপর কান ফোটানো এক শব্দ, মনে হয় যেন প্রকৃতি তার সব শক্তি দিয়ে চিৎকার করছে। হ্যাঁ, আমি কথা বলছি সেই বজ্রপাত আর মেঘের গর্জনের। হাজার হাজার বছর ধরে মানুষ এই মহাজাগতিক ঘটনা দেখে ভয় পেয়েছে, অবাক হয়েছে। কেউ কেউ ভাবছে এটা কোনো দেবতার রাগ, আবার কেউ কেউ ভাবছে এটা প্রাকৃতিক এক রহস্যময় খেলা। কিন্তু আমাদের ইসলাম কি বলে? পবিত্র কোরআন ও হাদিসে এই বজ্রপাত সম্পর্কে কি বলা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা এই মহাজাগতিক রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা জানবো, পাশাপাশি দেখব আমাদের ইসলাম এ নিয়ে কি অসাধারণ জ্ঞান দিয়েছে। চলুন এক নতুন রহস্যের সন্ধানে আমাদের আজকের যাত্রা শুরু করি। একসময় মানুষ যখন বিজ্ঞানের আলো দেখেনি, তখন বজ্রপাতকে ভয় পেত। তারা ভাবত আকাশের কোনো ক্ষমতাশীল সত্তা হয়তো কারোর উপর অসন্তুষ্ট হয়ে এই শক্তি পাঠাচ্ছে। কিন্তু ইসলাম আমাদের শেখায় এই মহাবিশ্বের প্রতিটি কণা আল্লাহের নির্দেশে চলে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, বজ্রধ্বনি তারই প্রশংসা ও পবিত্র ঘোষণা করে, আর ফেরেশতারা বজ্রধ্বনি তার প্রশংসা ও পবিত্র ঘোষণা করে, আর ফেরেশতারাও তার ভয়ে। সূরা রাত আয়াত নম্বর 13। অর্থাৎ আমরা যে শব্দটিকে বজ্রপাত বা মেঘের গর্জন বলি, সেটা আসলে আল্লাহের প্রশংসা। চিন্তা করুন, প্রকৃতি তার নিজের ভাষায় আমাদের সৃষ্টিকর্তা মহিমাকে বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। এটি শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং আল্লাহের অসীম ক্ষমতার এক নিদর্শন। এখন আসি বিজ্ঞানের কথায়, কিভাবে এই মহাজাগতিক ঘটনা ঘটে, চলুন ধাপে ধাপে বুঝে নিই। মেঘের জন্ম। যখন সূর্যের তাপে সমুদ্র বা নদীর পানি বাষ্প হয়ে আকাশে ওঠে, তখন মেঘ তৈরি হয়। আর এই মেঘের ভিতরে পানির ফোঁটা আর বরফ কণাগুলি সবসময় এদিক ওদিক ছুটাছুটি করে। চার্জের খেলা। যখন এই ছোট ছোট কণাগুলি প্রচন্ড গতিতে একে অপরের সাথে ধাক্কা খায়, তখন তাদের মধ্যে বিদ্যুতিক তৈরি হয়। অনেকটা আমরা যখন হাতে হাতে ঘষি তখন যেমন একটু গরম লাগে, এটাই তেমনই একটা ঘর্ষণ। আয়ন চার্জের বিন্যাস। মজার ব্যাপার হলো, এই ঘর্ষণে মেঘের ভিতরে দুই ধরনের বিদ্যুৎ চার্জ তৈরি হয়। সাধারণত মেঘের উপরের অংশ জমা হয় ধনাত্মক, পজিটিভ হয় চার্জ, আর নিচের অংশ ঋণাত্মক, নেগেটিভ চার্জ হয়। স্থলভাগের আকর্ষণ। মেঘের নিচের দিকে এই ঋণাত্মক চার্জগুলো মাটির দিকে তাকিয়ে থাকে, কারণ মাটির উপরে অংশ তখন ধনাত্মক চার্জ ভরে যায়। এই ধনাত্মক আর ঋণাত্মক চার্জগুলি একে অপরে ভীষণভাবে আকর্ষণ করে। বজ্রপাতের ঝলক। যখন এই আকর্ষণ অনেক বেশি শক্তিশালী হয়ে যায়, তখন মেঘ থেকে হঠাৎ করে বিদ্যুতের একটা স্রোত মাটির দিকে নেমে আসে, আর এটাই হলো বজ্রপাত। সহজ ভাষায় বলতে গেলে এটা হলো আকাশ থেকে নেমে আসা বিদ্যুতের বিশাল এক ঝলকানি। আপনারা কি জানেন বজ্রপাতের গতি আলোর গতির সমান? অর্থাৎ এটা প্রায় 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে ছুটে আসে। পৃথিবীর প্রতি সেকেন্ডে গড়ে 112-র বেশি বজ্রপাত হয়। একটি বজ্রপাতের শক্তি দিয়ে প্রায় 1 লাখ বাল্ব জ্বালানো যায়। বজ্রপাতের যে শুধু বিদ্যুৎ তা নয়, এর তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার থেকেও 5 গুণ বেশি থাকে। বজ্রপাতের শব্দ আমরা একটু পরে শুনি, কারণ আলোর চেয়ে শব্দের গতি অনেক কম। বজ্রপাত আল্লাহের নিদর্শন হলো আমাদের নিজেদের সচেতনতা জরুরি, নিরাপত্তা অবলম্বন করতে লাগবে। বজ্রপাত শুরু হলে খোলা মাঠ বা উঁচু জায়গা থেকে দূরে থাকুন। কোনো উঁচু গাছ বা টাওয়ার বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেবেন না। ভেজা মাঠে বা পুকুরের কাছে থাকবেন না। বাড়ির ভিতরে থাকলে ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবহার থেকে বিরত থাকুন। মোবাইল ফোন চার্জে থাকা অবস্থায় ব্যবহার করবেন না। তাহলে বন্ধুরা, বজ্রপাত শুধু এক প্রাকৃতিক ঘটনা নয়, বরং আমাদের সৃষ্টিকর্তার এক অসাধারণ নিদর্শন। বিজ্ঞান আমাদের দেখায় কিভাবে এটি ঘটে, আর ইসলাম আমাদের শেখায় এর পিছনে মহিমা। আল্লাহ তাআলার এই বিশাল বিশ্বকে কত নিখুঁতভাবে পরিচালনা করছেন তা আমাদের ভাবতে শেখায়। বরং আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চাই। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে আর তারাও জানতে পারে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।